হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা এই কয়েকদিন ধরে বাইকের স্পিড লিমিট নিয়ে অনেক কিছু শুনতেছেন, তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসতেছে। আমি এই মুহূর্তে আসলে ট্রাফিক পুলিশের সিগন্যাল পেয়ে দাঁড়ালাম। তো এই মুহূর্তে কাগজপত্র চেক করতেছিল, উনি আমার ড্রাইভিং লাইসেন্স চাইলো, ওনাকে আমি ড্রাইভিং লাইসেন্স শো করলাম। তারপরে উনি আমার গাড়ির যে ব্লু বুক সেটি দেখতে চাইলো এবং ট্যাক্স টোকেন দেখতে চাইলো। আমি ক্রমাগত প্রত্যেকটি পেপারস ওনাকে দেখাইলাম। তারপরে উনি সবকিছু দেখলো ঠিকই, কিন্তু আসলে নাম্বার প্লেটের সাথে উনি কিন্তু মিলিয়ে নিল না। তো আমার কনফিডেন্স দেখে হয়তোবা উনি আমাকে হয়তোবা আর চেক করলো না, কারণ আমার কাগজপত্র সবকিছু ওকে ছিল। যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে এই মুহূর্তে কিন্তু ফোর লেন বা সিক্স লেনের যে সমস্ত রাস্তা বা এক্সপ্রেস ওয়েগুলোতে গাড়ি বা এই বাইক নিয়ে যারা আমরা চলাচল করি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্পিড লিমিট এবং সামনে ভালো মতো খেয়াল করে গাড়ি চালাবেন। কেননা তারা কিন্তু সেই স্পিড গান নিয়ে তারা কিন্তু দূর থেকে পর্যবেক্ষণ করে যে কেউ কি স্পিড ভায়োলেশন করতেছে কিনা। অন্যথায় কিন্তু আপনাকে মিনিমাম চার হাজার টাকার মামলা গুনতে হবে। অতএব অবশ্যই যারা যারা লং ড্রাইভ করতেছেন তারা স্পিড লিমিট মেনটেন করে এবং সামনে খেয়াল করে আপনারা অবশ্যই গাড়ি চালাবেন, যাতে করে এই ধরনের বিব্রতকর অবস্থায় না পড়েন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা।